নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 8ই শ্রাবণ 24শে জুলাই বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 8ই শ্রাবণ 24শে জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 8ই শ্রাবণ 24শে জুলাই বুধবার, সূর্যোদয় 5টা 7, সূর্যাস্ত 6টা 21, তৃতীয়া দিবা 10টা 37, শতভিষা নক্ষত্র রাত্রির 10টা 15, সৌভাগ্যযোগ দিবা 3টে 37, বৃষ্টিকরণ দিবা 10টা 37 গতে বপকরণ, রাত্রির 9টা 27 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 8ই শ্রাবণ 24শে জুলাই বুধবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে রবি আর শুক্র, সিংহে অবস্থান করছে বুধ, কন্যায় অবস্থান করছে কেতু আর চন্দ্র আজকে অবস্থান করছে শনির সঙ্গে কুম্ভে, চন্দ্র কুম্ভে অবস্থান করছে শতভিষা নক্ষত্রে, আর শনি চন্দ্রের বিষযোগ মীন রাশির দ্বাদশে, আর মিনেতেই অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ 8ই শ্রাবণ 24শে জুলাই বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে কিছুটা হলেও চাপ থাকবে, কেননা তাদের রাশির দ্বাদশে শনি চন্দ্রের অবস্থান, তাদের মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে, মানসিক টেনশান প্রচণ্ড বৃদ্ধি পাবে, মনের চাপে তারা কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করছি মীন রাশি, কারণ আজকের দিনে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, যা হয় হবে এইভাবে ছেড়ে দিন আজকের দিনটা। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকবে তা হচ্ছে মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ মায়ের শরীর ভালো যাবে না, মা বা মাতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দিলেও মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে আপনাকে ডাক্তারখানায় ছোটাছুটি করতেই হবে। মীন রাশি, মায়ের সঙ্গে কোনো কারণে আপনার কথা কাটাকাটি, মায়ের সঙ্গে কোনো কারণে আপনার মতনৈক্য, ঝগড়া, অশান্তি হতে পারে।
তাই মায়ের সঙ্গে কথা বলার সময় বিশেষ সতর্কতা বজায় রাখুন মীন রাশি। মীন রাশি আকস্মিক কোথাও পড়ে আঘাত, দুর্ঘটনা ঘটে যেতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন মীন রাশি। আপনার সন্তান অবশ্যই আপনাকে বিশেষ সাহায্য দান করবে। তবে যেদিক দিয়ে আপনার বিশেষ সতর্কতা আছে তা হচ্ছে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করে আপনার জীবনকে নষ্ট করতে চাইছে। তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন মীন রাশি। মীন রাশি আপনার মানসিক উদ্বেগ যেমন বৃদ্ধি পাবে, তেমনই আকস্মিক উচ্চ ক্ষেত্র থেকে আপনার যোগাযোগও আসবে। আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। তবে যেদিক দিয়ে আপনার বিশেষ সৌভাগ্যকারক আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকে লটারি জেতার শুভ সংখ্যা 58109, 58109, 58109। এই সংখ্যা ধরে দেখতে পারেন, আপনি নিশ্চিত কোনো না কোনো লটারি পেতেই পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে, বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে বিশেষ সমৃদ্ধি যোগ আছে। কর্মস্থানে আপনার অধিপত্য বিস্তার হবে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে গণ্ডগোল তা মিটবে। পৈতৃক সম্পত্তি বিষয়ে আপনি বিশেষভাবে সমৃদ্ধির খবর পাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্যকারক খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা যেমন উন্নতি আছে, তেমনই আপনার মানসিক অস্থিরতা অবশ্যই আপনার থাকবে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার আত্মীয় স্বজনরা অবশ্যই সাহায্য করবে। এদের সাহায্যে কোনো খারাপ খবর থেকে আপনি অবশ্যই উদ্ধার পাবেন। তবে আজকের দিনে আপনার রাশিতে রাহুর অবস্থান, সপ্তমে কেতুর অবস্থান, আপনার শরীর ভালো থাকবে না, শরীরে নানা সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা, মাথার সমস্যা আসতে পারে, বিশেষ করে অস্থিরতা আসতে পারে, অতিরিক্ত হাইপার টেনশান হতে পারে, মাথা ঘুরতে পারে। এছাড়াও সুগার, প্রেশার, কিডনি, থাইরয়েড এবং সবচেয়ে বড় কথা আপনার জন্ডিস পর্যন্ত হতে পারে। তাই সেদিক দিয়ে আমি সতর্ক করলাম মীন রাশি। মীন রাশি আকস্মিক আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, যা অবশ্যই চিন্তার বিষয়। এছাড়াও আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না, একে অপরের মধ্যে ঝুট ঝামেলা অশান্তি চলতে পারে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি চলতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে এবং আপনাকে বিশেষ উন্নতি কারক খবর শোনাবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য সূচক আছে তা হচ্ছে আকস্মিক ফটকা ইনকাম যেমন আছে তেমন পুরনো যে সমস্ত লাইনে আপনি উপার্জন করতেন সেগুলো আজকের দিনে আপনাকে উপার্জনে যথেষ্ট সহায়তা করবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার দ্বাদশে শনিচন্দ্রের অবস্থান মানসিক কষ্ট বৃদ্ধি করবে। অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধান, অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার সঞ্চয় হ্রাস পেতে পারে, আপনার সঞ্চয় কমে যেতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে আপনার বন্ধুদের দ্বারা আপনি বিশেষ উন্নতির খবর পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, দেবাদিদেব মহাদেব, জগদীশ্বর ভোলানাথ, শিবশঙ্কর, তার শিবলিঙ্গে অবশ্যই জল দিন, বেলপাতা, দুধ, সিদ্ধি, দই দিন, আর বাবার মহামন্ত্র ওম নম শিবায়, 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 ওম নম শিবায় অবশ্যই জপ করুন। বাবা বিশ্বনাথই পারে আপনার জীবনের যাবতীয় দুঃখ, কষ্ট, অশান্তি নির্মূল করতে। এছাড়াও আজকের দিনে আপনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে ভুলবেন না। এই দুটো মন্ত্র নিশ্চিতভাবে জপ করবেন। এছাড়াও আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয়পুত্র গণেশ, একদন্ত্রী গণেশ, গণেশজিকে অবশ্যই আরাধনা করুন।
এবং গণেশজিকে লাড্ডু, মোদক আর গুড়ে গুনে 21টা দূর্বা দিতে ভুলবেন না। গণেশজি আপনার জীবনে সমৃদ্ধি আনবে, গণেশজি আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া মীন রাশি আজকের দিনে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত আসতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে, আপনার সন্তানের দিক থেকে আপনাকে বিশেষ উন্নতি যোগ আছে। সুতরাং মীন রাশি আজকের দিনে আপনি কোনো নতুন কাজ করবেন না। আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে নজর দিন, সন্তানের শরীরে কিছুটা অস্থিরতা আসতেও পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে আজ অর্থাৎ 8ই শ্রাবণ, আজকে 24শে এপ্রিল, 24শে জুলাই, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।